নমস্কার সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার গলার আওয়াজটা শুনে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে কতটা খারাপ পরিস্থিতি আমার গলার আওয়াজের। হ্যাঁ, তোমাদের কাছে অনেক দিন পর আসার এটাই কারণ যে আমার গলার আওয়াজটা খুবই খারাপ হয়ে গেছে। আসলে আমার শরীর খারাপ হয়েছিল অনেক কদিন আগেই, কিন্তু শরীরটা তো ঠিক হয়ে গিয়েছে ওষুধ খাওয়ার পর, কিন্তু আমার গলার আওয়াজটা কিন্তু ঠিক হয়নি। তো তোমাদের কাছে আমি এর জন্যই আসতে পারিনি যে আমার গলার আওয়াজটা এতটাই খারাপ যে আমি ভয়েস ওভার দিতেই পারছিলাম না। কিন্তু ভাবলাম এইভাবে আর কয়েকদিন, আমার গলার আওয়াজ কবে ঠিক হবে আমি নিজেও বলতে পারছি না, কারণ যতদিন ঠান্ডা থাকবে আমার গলার আওয়াজটা কিন্তু এরকমই থাকবে। যেহেতু আমি বাইরে জব করি, আমাকে ডেইলি বাইরে যেতে হয় আসতে হয়, তো আমার ঠান্ডা কমে না, তার থেকেও বেশি আমার গলার আওয়াজটা কিন্তু এখনও ঠিক হওয়ার না, আমি নিজেই বুঝতে পারছি। তো ভাবলাম আর কতদিন তোমাদের থেকে দূরে থাকবো, তো আমি এই গলার আওয়াজ নিয়েই তোমাদের সাথে কথা বলি, তোমাদের সাথে একটু দেখা করতে চলে আসলাম আজকে একটা ছোট্ট vlog নিয়ে। তো আজকের দিনটা ছিল রবিবার, তো আমার বরমশাইয়ের খুব ইচ্ছে ছিল যে সে সন্ধ্যাবেলায় এই সেমাই খাবে। আমি কিন্তু ফার্স্ট টাইম এই সেমাইটা রান্না করছি, তো জানি না কেমন হবে, কিন্তু রান্না করার পর আমার বরমশাই কিন্তু বলল সেমাইটা খেতে দারুণ হয়েছে। আর সেমাইটা দেখতেও দেখো কি সুন্দর হয়েছে। আমাকে তোমরা কতজন মিস করেছো সবাই কিন্তু কমেন্ট করে জানিও। আমার যারা পরিচিত আছো বা আমার কাছাকাছি যারা রয়েছো সবাই কিন্তু আমাকে জিজ্ঞেস করেছোই প্রায় যে আমি কেন ইদানিং vlog দিচ্ছি না। তো তাদের ক্ষেত্রে এটাই বলবো যে তোমরা আমার সাথে এইভাবে রয়েছো, আমার vlog প্রত্যেক দিন দেখো, আমাকে এত ভালোবাসো, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। আর আমার ইউটিউবে যতজন বন্ধু আছো সবাই আমার সাথে এইভাবেই পাশে।